আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখে নেব দু হাজার এগারো সালে আসা ইবতেদায়ী টিচার পদের বা জুনিয়র শিক্ষক পদের বাংলা ব্যাকরণ অংশের চারটি প্রশ্ন। ব্যাকরণ অংশ থেকে টোটাল দুই নম্বরে চারটি প্রশ্ন আসে, এর মধ্যে থেকে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিতে হয়। তো দু হাজার এগারো সালের প্রথম প্রশ্নটা ছিল সমাস, ক নম্বর সমাস। আপনাদের এখানে শব্দ দেওয়া থাকে পাঁচটা, পাঁচটায় ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করতে হয়, মার্ক থাকে পাঁচ। প্রথম সমাসটি ছিল রক্ত সমুদ্র, তাহলে এটার ব্যাস বাক্য কী হবে? রক্তরূপ সমুদ্র। এটা কি সমাস? কর্মধারয় সমাস। তাহলে সমাসটাকে আপনাকে ব্যাস বাক্য করতে হবে এবং এটা কোন সমাস সেটার নামও লিখতে হবে। তো বিগত প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, বিগত প্রশ্নগুলো আপনাকে পড়তে হবে, পাশাপাশি আরও কিছু পড়তে হবে। আপাতত বিগত প্রশ্নগুলো পড়ে ফেলুন, এর বাইরে যেগুলো পড়তে হবে পরবর্তীতে ভিডিও আকারে পাবেন এই চ্যানেলে ইনশাল্লাহ, তো দেখতে থাকুন। এরপরে দ্বিতীয় যেটা আসছে সেটা হচ্ছে দেশ বরেণ্য। দেশ বরেণ্যের ব্যাসবাক্য কী হবে? দেশ ব্যাপিয়া বরেণ্য, এটা হচ্ছে তৎপুরুষ সমাস। আর বিস্তারিতভাবে বুঝতে হলে এটা আপনারা কি নবম দশম শ্রেণীর ব্যাকরণ বই থেকে, পুরাতন ব্যাকরণ বই থেকে সমাস অংশটুকু পড়ে নেবেন। সহোদর, সহ উদর যাদের সহোদর, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। জ্যোতি চিহ্ন, জ্যোতি নিমিত্ত চিহ্ন, তৎপুরুষ সমাস। আইনসঙ্গত, আইনকে অতিক্রম না করে, এটা হবে অব্যয়ীভাব সমাস। তো সমাস থেকে পাঁচ মার্ক কিন্তু প্রতিবারই আসে, এটা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ সমাস আসবেই। আর বাকিগুলোর থেকে একটা আসবে, মানে একটি অ্যান্সার করলেই হবে, তাহলে টোটাল আপনি দশ নম্বর পাবেন। এবার দ্বিতীয়টাতে কি আছে? সন্ধি বিচ্ছেদ আসছিল। প্রথম সন্ধি বিচ্ছেদ হলে হিতে এসি, হিত প্লাস এসি, এটা হচ্ছে স্বরসন্ধি। রবীন্দ্র, রবি যোগ ইন্দ্র, স্বরসন্ধি। মৃন্ময়, মিত যোগ ময়, ব্যঞ্জন সন্ধি। উচ্ছ্বাস, উদ্যোগ শ্বাস, ব্যঞ্জন সন্ধি। পরস্পর, পরযোগ পর, নিপাতনে সিদ্ধ সন্ধি। এরপরে সমার্থক শব্দ। সমার্থক শব্দ ছিল উন্মাদ, তাহলে উন্মাদের সমার্থক শব্দ কি কি? চঞ্চল, পাগল, বহিমিয়ান। এরপরে আছে ঐতিহ্য। ঐতিহ্যের সমার্থক শব্দ হচ্ছে কিংবদন্তি, বিশ্রুতি, ইতিহাসলব্ধ গুণ। কোকিল, পরপুষ্ট, কলকণ্ঠ, বসন্তদূত, পিক, কাকপুষ্ট। অবনী, বসুন্ধরা, ভূ, ভুবন, জগৎ, পৃথিবী।
এটা
পাথর, পন্তর, শিলা, অশ্বয়, রত্ন, মণি, পাষাণ। ঘ নম্বর, প্রকৃতি ও প্রত্যয় নির্ণয়। মোরক, মোর যোগ অক কৃৎ প্রত্যয়, শান্তি, সমযোগ কয়তায় হস্যি কৃৎ প্রত্যয়, মুক্ত, মোর যোগ কয়ত কৃৎ প্রত্যয়, মেধাবী, মেধাযোগ বিন, মেধাবিন, সামুদ্রিক, সমুদ্র যোগ ইক, সামুদ্রিক। তো এই ছিল দু হাজার এগারো সালের প্রশ্নটির সমাধান। বিগত প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, সবাই পড়ে ফেলবেন। ওকে।